Oppo A3s huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আজকের পাইকারি দামে কিন্তু দিয়ে দেবো। গরিবের আইফোন রিয়েলমির 3 ক্যামেরার মোবাইল ভাই, আজকের অফারে মাত্র ৭,৫০০ টাকায়। ভিভো Y17 8 GB 256 GB device আজকে মাত্র ৫,৭০০ টাকা। টেকনো স্পার্ক 20C 3 camera device আজকে কিন্তু ভাই 128 জিবি ভ্যারিয়েন্ট মাত্র ৭,৫০০ টাকা। রেডমি 13C বর্তমান সময়ের অবিশ্বাস্য অফার, বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফারে মাত্র ৮,৫০০ টাকায়। আজকে কিন্তু ভাই প্রোডাক্টের মডেলও হট, প্রাইসও কিন্তু হট থাকবে। ইনফিনিক্স হট 30i আজকের হট অফার মাত্র ৭,০০০ টাকায়। যাদের মনে নাই কাদা তারা আজকে নিবে সাদা। এটা কিন্তু Realme super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভাই পপ ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটার ক্যামেরা ক্রিস্টাল ক্লিয়ার। আজকে কিন্তু ভাই 4 জিবি 128 জিবি এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ১২,০০০ টাকায়। রেডমি 13 8 জিবি 128 জিবির একটা প্রিমিয়াম ডিভাইস, কিন্তু এক পিসি আছে, যে আগে আসবে সেই পাবে। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ১২,৫০০ টাকায়।
মাত্র 12,500 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা পাইকারি শপে চলে আসছে। এইখান থেকে পাইকারি দামে যারা ফোন নিতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তারা কিন্তু চাইলেই এইখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু আজকে পাইকারি রেটে পেয়ে যাবেন। কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন অনেক অনেক কালেকশন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান অনেক অনেক কালেকশন আছে, দেখতেই পারছেন। যারা অপো ভিভোর কম বাজেটের মধ্যে ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। এবং স্যামসাং এর ডিভাইস আছে, পিক্সেলের ডিভাইস আছে। আবারও বলতেছি, ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই আপনার পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে এত এত কালেকশন করছেন, দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন আছে, সব used phone আছে, মেন কথা সব ফোনই পেয়ে যাবে, সব ব্র্যান্ডের ফোনে। কেমন প্রাইস দিবেন,
আজকে ভাই স্বাধীনতার অফার দিব, স্বাধীনতার অফার।
কিরকম অফার? এই মাসটা কিসের মাস ভাই?
আপনার খেয়াল আছে ভাই এই মাসে যে দেশ স্বাধীন হয়েছিল,
অবশ্যই এই যে 36শে জুলাই অবশ্য দেশটা কিন্তু আবার পুনরায় স্বাধীন হয়েছে, তো এই মাসে স্বাধীন অফার থাকবে, যাতে সবাই ফোন কিনতে পারে,
স্বাধীন অফার থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে দিব ভাই, ঠিক আছে? সবাই ফোন নিতে পারবে, স্বাধীন দামে নিতে পারবে ইনশাআল্লাহ।
স্বাধীন দামে নিতে পারবে।
আর আমি তো ভাই অলওয়েজ বলি যে আপনার দরকার হলে এই চ্যানেলে দুই চারটা ভিডিও দেখে তারপর প্রাইস কম্পেয়ার করে তারপর আমার নক দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে,
যারা পাইকারি বিজনেস করবেন তাদের জন্য আজকে থেকে বিশাল সুযোগ সুবিধা ইনশাআল্লাহ। প্রত্যেক ডিভাইসের উপরে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, আর সুযোগ সুবিধা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়গুলো আরো বাড়ায় দেওয়া হবে।
আরো বাড়ায় দিবেন।
আপনারা যারা ছোট থেকে শুরু করতে চান তারাও কথা বলতে পারেন, যারা শুরু করতেছেন তারাও রেট নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
ওকে, যারা পাইকারি
যারা এই অনলাইনে এই ডিভাইসগুলো চান কুরিয়ারের মাধ্যমে ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন কনফার্ম করে আমাদের কাছে দিয়ে দিবেন।
জি
আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে দিয়ে দিব। আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে ওখানে নেবেন। আপনি অবশ্যই অর্ডার করার সময় ভিডিও কল দিয়ে কাইন্ডলি দেখে তারপর দরকার আপনি কন্ট্রাস্ট একটা ইস্যু আছে, সবাই তো মনে করেন ভালো হয় না, ঠিক আছে, কিছু মানুষ টাকা পয়সা মেরেও দেয়। তো আপনি অবশ্যই ভিডিও কলে কথা বলে দোকানটা দেখে মোবাইল ডিভাইস দেখে তারপর অর্ডার করবেন। আর যারা সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের 5 তলায়, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক। আর আমাদের এখানে যতগুলো ডিভাইস দেখছেন ইউজ, নন ইউজ, তারপর মনে করেন রিপাবলিশ যা আছে সবগুলোর সাথেই 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনার ডিভাইসটা পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন, প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি কম দামি ডিভাইসে শুরু করি ভাই, অ্যাজ অলওয়েজ, ঠিক আছে, Oppo A3s।
Oppo A3s, এত এত কালেকশন।
Oppo A3s ভাই, এই দেখা আমি দেখাই, এই যে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে ভাই, দেন দুই হাতে উঠানো যাচ্ছে না, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স, এই ভাই ফেলা দিবেন, ফেলা দিবেন ভাই, পড়বে না।
না সব পড়বো না, পড়বো না, থাক, পড়বো না, পড়বো না।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু
দেখেন হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, যার যেই কপি লাগবে ইনশাআল্লাহ দিতে পারবো। আজকের Oppo A3s 6 GB 128 GB variant অফারে থাকবে মাত্র 4500 টাকায়।
মাত্র 4500।
4500 টাকা Oppo A3s। ভাই অনেকে মনে করবো ভাই মনে হয় চলে না ভাই, দাঁড়ান তো একটা অন একটা দেই, দাঁড়ান অন একটা দেই, দাঁড়ান, ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা অন ওয়ান দেখান তো ভাই, অনেকে তো মনেই করতে পারে আসলে এত এত কালেকশন হয়তো বা চলে না। এই যে ভিউয়ার্স, এই যে আমরা কিন্তু দেখাই দেবো অবশ্য, আপনারাও দেখে শুনে নিয়ে যাবেন।
Oppo A3s, হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি আজকের অফারে পাবেন মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
4500 টাকা Oppo A3s পেয়ে যাবেন।
আর কি চাই ভিউয়ার্স, শুধু আসবেন আর নিবেন।
হ্যাঁ আর ভাই যে পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, যারা পাইকারি নেবেন, আমরা মূলত পাইকারি বিক্রি করি, যার যেই পরিমাণ কোয়ান্টিটি লাগে ভাই, এছাড়াও আরো পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে স্টকে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এরপর চলে এসেছে Oppo A5s।
ওকে, তারপর Oppo A5s, জাতির crush,
ভাই এটা কিন্তু জাতির ক্রাশ Oppo A5s ভাই, এটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে, প্লাস এটা ক্যামেরা অসাধারণ সুন্দর, 4500 এমএএইচ এর ব্যাটারি ডিভাইস এটা ভাই, এটা কিন্তু বক্স সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 5200 টাকায়।
মাত্র 5200।
5200 টাকা Oppo A5s এর তিনটা কালার আছে ভাই, যার যেই কালার লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A3s এর আপডেটটা কিন্তু Oppo A5s only 5200 টাকা, কিনলেই জিতবে আজকে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ 5200 টাকায়। হ্যাঁ বক্স চার্জার সব, বক্স ভাই এখনই অর্ডার করেন ভাই, ইনস্ট্যান্ট 1 থেকে 2 দিনের মধ্যে চলে যাবে অর্ডার, ঠিক আছে।
ওকে, তারপর Oppo F15
এরপর চলে আসবে Oppo F15। Oppo F15 এটা হলো ভাই 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা স্মুথ ডিভাইস, ঠিক আছে। 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7200 টাকায়।
মাত্র 7200,
না ভাই আজকে কমাই দিলাম ভাই, স্বাধীনতার অফার ভাই মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
7000 টাকায় Oppo F11,
Oppo A15 কিন্তু পেয়ে যাচ্ছেন viewers, Oppo F11।
Oppo F11, Oppo F11, F11 5000 mAh big battery, 8 GB 256 GB, আজকে মাত্র 7000 টাকায়।
ওকে ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Vivo Y11, একেবারে ভাই শোন আমি বলি কম দামের মধ্যে 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, শুধুমাত্র এই সর্বপ্রথম ডিভাইস Vivo Y11, 6 GB 128 GB 5000 mAh এর ব্যাটারি, এক চার্জে 1.5 থেকে 2 দিন চলে যাবে।
Vivo Y11। ওকে,
বক্স চার্জার সহ আজকে এই ডিভাইসটা পেয়ে যাবেন ভাই মাত্র 5500 টাকায়।
মাত্র 5500।
মাত্র 5500 টাকায় Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
ওকে, কিনলেই তো জিতবে।
আমাদের প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাই দেখেন পলি করা সামনে পিছনে, এই দেখেন এই যে পলি উঠাবে আমি দেখাই একটা ডিভাইস, আমি যদি আপনারা দেখাই, এগুলো ভাই A+ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে পলি করা আছে। ওকে,
এই যে এ গ্রেড প্রোডাক্ট, এই দেখেন এই যে পলি উঠাবেন পুরো নতুন, এই যে দেখেন পিছনে পলি, এই যে সামনের পলি দেখেন, এই যে একটা পলি, ঠিক আছে।
এ গ্রেডে এই যে পলি করা, কিন্তু সামনেও পলি করা,
এরপরে আরেকটা পলি আছে, দুইটা পলি করার পর আবার টাচ ডিসপ্লে, ঠিক আছে।
এত পলি করা ভিউয়ার্স।
সো ডিভাইস আপনি যে কিনবেন, ঠিক আছে, অবশ্যই কোয়ালিটি মান উন্নয়ন এগুলো দেখে নেবেন, ঠিক আছে ভাই।
এবং ক্যামেরা দেখবেন, ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা কি ভিউয়ার্স।
ক্যামেরা তো অসাধারণ ভাই, এইগুলার ব্যাটারিও ভাই একদিন 1 থেকে 1.5 দিন ভাই নিম্নে চলে যাবে আপনার, ঠিক আছে।
আজকে কত রাখবেন বললেন?
রাফ ইউজ করলে 5500 টাকা আজকে Y11, ঠিক আছে।
5500। ওকে,
এরপর আসছে ভাই Vivo Y17 ভাই, এটার কিন্তু হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে ভাই।
এই যে কালেকশন কি ভিউয়ার্স,
এটার কোয়ান্টিটি রাখার একটা কারণ আছে, এই ডিভাইসটা 8 জিবি 256 জিবির মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস, সবচেয়ে কম দামি ডিভাইস, প্লাস ব্যাটারি ব্যাকআপ সবচেয়ে বেশি দিবে।
কম দামি ডিভাইস।
এটা হলো Vivo 17, 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল অফার থাকবে। এই দেখেন একটা উঠান ভাই, এই যে মানুষ তো মনে করুন ভাই চলে না, ঠিক আছে।
এই যে
এই যে ভিভো Y17 8 GB 256 GB 5000 mAh big battery, আজকের অফার থাকবে মাত্র 5700 টাকা।
মাত্র 5700।
ভাই আমাদের প্রত্যেক ডিভাইসে কিন্তু ভাই বক্স চার্জ সহ আছে, ঠিক আছে, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
ভাই দেখেন ভাই, যার যেই কপিসটা নিতে পারবে ভাই, স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আসবেন নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, 5700 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
ফিক্সড প্রাইস 5700 টাকায় ভিভো Y17।
আপনি দরকার হলে 2-4টা আরো দোকান দেখা তারপর আসবেন, কোনো সমস্যা নাই, আমার ওখানে কোনো বাধা নেই। হ্যাঁ ভাই, আমি ওয়ারেন্টি গ্যারান্টি ভাই দেবো, পাইকারি নিলে তো ভাই আরো হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ভাই তো ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় দিবেন তাই না? ওকে, তারপর
এরপর চলে আসছি ভাই ভিভো Y19।
19।
Vivo Y19 8 GB 256 GB, এটা ভিভো 11 17 আপডেটটা, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা আজকের অফারে কিন্তু ভাই, এটা ক্যামেরা সুপার ক্রিস্টাল ক্লিয়ার। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন বক্স চার্জ সহ মাত্র 7000 টাকা।
ওকে, অনলি 7000 টাকা, কমাই দিতে হবে, কমাই দিতে হবে।
কমাই দিও ভাই যান, আরো 200 কমাই দিলাম ভাই যান, আরো 300 কমাই দিলাম যান, 6700 টাকায়, 6700 টাকা, 6700 টাকা বক্স চার্জ সহ ভিভো Y19।
6700, লাস্ট 6700 টাকায় পেয়ে যাচ্ছেন Y19।
হ্যাঁ, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8/256 GB variant.
ওকে, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
এরপর চলে আসছি ভাই ভিভো S1। যারা একেবারে কম বাজেটের মধ্যে ভাই super AMOLED display, display fingerprint device চাচ্ছেন, তাদের জন্য ভিভো S1 আজকের ভাই স্বাধীনতা offer. 8 GB 256 GB super AMOLED display, display fingerprint, 48 মেগাপিক্সেলের triple AI camera, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
8000 টাকায় ভিভো S1 পেয়ে যাবেন আজকে বক্স চার্জ সহ।
না ভাই কমায় দেন না ভাই, কমায় দেন,
কমাই দিও ভাই, স্বাধীনতার অফার ভাই, মাত্র 7600 করে দিলাম যান, 400 টাকা ডিসকাউন্ট ভাই, 7600 করে দিলাম ভাই।
মাত্র 400 টাকা ডিসকাউন্ট, অনলি 7600 টাকায় ভিভো S1।
7600 টাকা হলে আজকে super AMOLED display, display fingerprint ভাই, পাবজি, ফ্রি ফায়ার সব গেম খেলতে পারেন এই মোবাইলের মধ্যে, ঠিক আছে। আপনি ক্যামেরা ভাই সুপার ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা ভাই, ঠিক আছে।
একদম, এটা কিন্তু ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
8/256 জিবি ভ্যারিয়েন্ট ভাই, টাইপ বি পোর্ট, 4500 এমএএইচ এর ব্যাটারি, আজকে মাত্র 7600 টাকায়।
600 টাকা।
হ্যাঁ, এরপর আসছে ভাই Vivo S1 Pro।
Okay,
Vivo S1 Pro এটা super AMOLED display, display fingerprint, এই যে ভিভো S1 update version, 8 GB 128 GB box charge সহ কিন্তু আজকে একটা সুপার ডিসকাউন্টেড প্রাইস থাকবে ভাই।
বড় ভাই
এই ডিভাইসটা কিন্তু টাইপ সি পোর্ট, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পিছনে চারটা কোয়াড ক্যামেরা আছে ভাই, ঠিক আছে, কোয়াড ক্যামেরা সেটআপ। এই ডিভাইস আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায়।
7500,
7500 টাকা বক্স চার্জ সহ ভাই ভিভো S1 Pro পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু ভিউয়ার।
7 দিনের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে ডিভাইস পরিবর্তন করে নিয়ে যাবেন।
ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Vivo V15, Vivo Y50।
Y50।
Vivo Y50 এটা হলো পাঞ্চ হোল ক্যামেরা ডিভাইস ভাই, type C port, box charger সহ এই ডিভাইসটা কিন্তু 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায়।
ওকে, অনলি 8000 টাকা,
8000 টাকা, আরো কমাই দিলাম ভাই, 7500 করে দিলাম জান, বরাবর 7500 টাকা।
7500। ভিভো Y50 কিন্তু ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি 7500।
7500 টাকা আজকে বক্স সহ ভিভো Y50 পাবেন ভাই, 8/256 পাঞ্চ হোল ক্যামেরা ডিভাইস ভাই। এরপর আসে ভাই আসেন জাতির অন্যতম একটা ক্রাশ নিয়ে, জাতির ক্রাশ ভাই ভিভো V15।
তারপর
এই ডিভাইসটা কিন্তু ভাই pop up camera device, এই পপ আপ সেলফি ক্যামেরা ভাই, 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ ভাই ভিভোর V15 এই স্টাইলিশ ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7800 টাকায়।
pop up selfie ক্যামেরা তো ক্লিয়ার।
ভাই, অসাধারণ ক্যামেরা ভাই। এটা যে ফ্রন্ট ক্যামেরা সামনের ভাই, এটার পপ আপ ক্যামেরা। এটা মনে করেন এই যে ক্যামেরাটা উঠাইলেই উঠে সামনে উঠে যাবে।
এই যে ভিউয়ার্স, এই দেখেন পপ আপ সেলফি।
এটা আবার অটো ডিটেক্ট করে। এই ডিভাইসটা হাত থেকে পড়ার সাথে সাথে আপনার ডিভাইসের ক্যামেরাটা অটোমেটিক ভিতরে চলে যাবে, ঠিক আছে?
আবার এইরকম করবেন, এই দেখেন অটো কিন্তু ঢুকে গেছে।
এই ডিভাইসটা হলো ভিভো V15, 8/256, 5000 mAh এর big battery, pop up camera device, মাত্র 7800 টাকা।
মাত্র 7800, 100 টাকা ডিসকাউন্ট রাখেন যান, করে দেন।
7800 টাকা। ভিভো ভি15 ভাই, 100 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, আজকে বিজয়ের অফার জান করে দিলাম ভাই।
ওকে, 7700।
7700 টাকা। কিন্তু অবশ্যই দোকানে এসে দামাদামি করুন না, আজকে স্বাধীনতার অফার। যারা যেমনে চান, ঘরে বসে চান, দোকানে এসে চান, যেমনে চান এসে নিয়ে যান ইনশাআল্লাহ। আমরা ওই দামে দিব যে দামে দেখতেছেন আপনারা।
ওকে, তারপর?
অনেকে ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে দামে দেখছেন ওই দাম কি আসলে? ভাই আপনারা শপে আসবেন, দোকানে এসে বা ভিডিও কলে দেখা তারপর নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
Vivo Y70s, Vivo Y70s, এর হলো type C port, punch hole camera, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে অফারে পেয়ে যান ভাই মাত্র 9500 টাকায়।
মাত্র 9500। এটা কিন্তু 5G device, Vivo Y70।
9500 টাকায় super AMOLED 5G device ভাই, Vivo Y70 5G, Y70s, হ্যাঁ, punch hole camera, side mount fingerprint, super AMOLED display use করা হয়েছে ভাই, 5G device আজকে মাত্র 9500 টাকায়।
এটা কিন্তু side mount fingerprint. তারপর?
Oppo A9 2020, Oppo A9 2020, Snapdragon একটা চিপসেট দিয়ে বানানো হয়েছে ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই নচ ক্যামেরা সামনে, 8 GB 256 GB variant, 5000 mAh এর বিগ ব্যাটারি। এই ডিভাইসে ফ্রি ফায়ার, পাবজি যেটা মন চায় এটা খেলবেন। আজকের অফার প্রাইস বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকায় Oppo A9 2020 ভাই। আজকে যান আরো ভাই স্বাধীনতার অফারে আরো 200 টাকা কমাই দিলাম ভাই, আজকে মাত্র 7800 টাকায়।
Oppo A9 2020 মাত্র 7800।
7800 টাকা, 36 জুলাই অফার ইনশাল্লাহ।
ওকে, তারপর?
হ্যাঁ, এরপরে ভাই Oppo A53, Oppo A53 type C port, এটা কিন্তু ভাই 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার পেয়ে যান ভাই মাত্র 7600 টাকায়।
Oppo A53। ওকে ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন।
কিনলে ভাই আরো কমে দিলাম 100 টাকা যান, 7500 টাকা, আরো 100 কম, 7400 করে দিলাম যান, 7400।
7400।
এইটার সাথে কোনো অফার ভাই, ঠিক আছে?
Oppo A53 কিন্তু ইতিহাসে সেরা অফার,
আজকে 7400 টাকা জুলাইয়ের অফার ইনশাআল্লাহ।
জুলাই মাসের শেষ অফার। এটা জুলাই বলতে 36শে জুলাইয়ের অফার।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo F15।
ওকে, তারপর? Oppo F15,
যারা একেবারে কমের মধ্যে স্লিম F মানে স্লিম Oppo AMOLED display ডিভাইসের খুঁজছেন, ঠিক আছে, এই ডিভাইসটা কিন্তু Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint, type C port. আজকে বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 8300 টাকায়।
8300,
আজকে ভাই অফারে ভাই মাত্র 8100 করে দিলাম যান, ফ্ল্যাট 8 করে দিলাম, 8 করে দিলাম যান, আজকে 8000 টাকা শুধুমাত্র Oppo F15।
8100, 200 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট অনলি 8000 টাকা। Oppo F15 in display fingerprint.
হ্যাঁ, আজকে মাত্র 8000 টাকায়।
ওকে, এটা কিন্তু রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়।
রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়, দুইটা যে কালার লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এরপর চলেছে ভাই Oppo A18।
তারপর? A18,
Oppo A18 4 GB 128 GB device, এটা কিন্তু side mount fingerprint, side mount fingerprint, 5000 mAh এর big battery, type C port. আজকে কিন্তু বক্স সহ এই ডিভাইসটা আমাকে, আচ্ছা এই অনলি ডিভাইস আজকে অফার পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র। ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস,
ভাই অসাধারণ ক্যামেরা ডিভাইস ভাই, এই ডিভাইসগুলো কাল হ্যান্ড ইউজ ডিভাইস, হ্যান্ড ইউজ।
ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
আজকে মাত্র 8500 টাকা Oppo A18, 4 GB 128 GB variant.
অনলি 8500। ওকে,
এরপর আসছে Oppo A17, এটার দামের উপর আজকে একটা হিউজ ধামাকা থাকবে ভাই, 4 64 জিবি মাত্র ভাই 7500 টাকা।
A17 অনলি 7500।
7500 টাকায়। হ্যাঁ, 4 64 ডিভাইস, অনলি ডিভাইস 4 64-র Oppo A17 আজকে মাত্র 7500 টাকা।
464 ডিভাইস, এটা বক্স পাবেন না, চার্জারও পাবেন না, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং দোকানের ক্যাশ মেমো।
7 দিনের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি ভাই। একটা স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই ভাই, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A38।
A38,
এটাই তো ভাই, এটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, ক্যামেরা অসাধারণ অসাধারণ সুন্দর, 5000 এমএচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায়।
মাত্র 10,500, মাত্র 10,500 টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর
এরপর চলে আসছে স্যামসাং সিম্ফনি ছোট device, Samsung Symphony Z50, Symphony Z50।
Z50।
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র 5000 টাকায়।
অনলি 5।
5000 টাকায় স্যামসং এই ডিভাইসটা আজকে আমাদের এক পিস আছে ভাই, যে আগে আসবে সেই নিতে পারবে, ঠিক আছে।
ক্যামেরা তো ক্লিয়ার আছে ভিউয়ার্স, কম বাজেটে ভালো একটা সিম্ফনি, ওকে নিতে পারেন।
4 64 জিবি ভ্যারিয়েন্ট ভাই। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Poco C61।
তারপর C61
Poco C61 এই ডিভাইসটা আজকে আমাদের কাছে সব 4 64 ভ্যারিয়েন্ট পোকো ভাই, নামি গেমিং সিরিজ ভাই, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পাবেন ভাই মাত্র 7500 টাকায়, 7500 টাকায় Poco C61।
মাত্র 7,500, Poco C61 কিন্তু পেয়ে যাচ্ছেন।
Samsung F14 5G, Samsung F14 5G আজকে একটা স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে।
F14 5G,
এটা side mount fingerprint, 4 GB 128 GB variant, super AMOLED display use করা হয়েছে ভাই এটাতে, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু ভাই 6000 এমএচ এর বিগ ব্যাটারি, অনলি ডিভাইস আজকের অফারে থাকবে ভাই মাত্র 12,000 টাকায়।
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার আছে।
ভাই আজকে এটা কমাই দেবো ভাই, একটা স্পেশাল ডিসকাউন্ট ভাই, 10,500 করে দিলাম, জান 10,500 করে দিলাম।
কত দেবেন ভাই? কত দেবেন? 10,500, অনলি 10,500 টাকায় স্যামসাং F14 5G device, এক চার্জে 3 দিন চালাবেন, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
F14 5G 3 দিনের বেশি যাবে ভাই, ঠিক আছে, 6000 এমএচ এর বিগ ব্যাটারি। হ্যাঁ, এরপর চলেছে ভাই স্যামসাং A31।
তারপর
ভাই আমি দেখাই, দেখেন super AMOLED display, display fingerprint দেওয়ার সাথে অটোমেটিক আসে দেখেন, ঠিক আছে।
A31, এই যে টাচ করলে মেন কথা বউ কথা শুনুক বা না শুনুক, মোবাইল কিন্তু ঠিকই কথা শুনবে।
স্যামসাং এর ভাই মোবাইল ঠিকই শুনবে, ঠিকই শুনবে। হ্যাঁ, এটা হলো ভাই স্যামসাং এর A31 AMOLED display, display fingerprint, 6 GB 128 GB variant. এই ডিভাইসটা অনলি ডিভাইস আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
ভাই আজকে দিয়ে দিব, ঠিক আছে, 11,500 টাকা, 11,500, 11,500, ঠিক আছে, 11,500 টাকা স্যামসাং A31।
কত দেবেন? ফ্ল্যাট 11, হ্যাঁ 11,500, 11,500 টাকা ফিক্সড।
দাম কমাইছে আগের থেকে অনেক ভাই, আজকে বিজয় মাসের অফার ভাই, আজকে যে না নেবে সে আফসোস করবে ভাই, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে 36শে জুলাইয়ের অফার কিন্তু viewers।
Samsung S20 5G, Samsung S20 5G 12 GB 128 GB variant. এই ডিভাইসটা কিন্তু ভাই ডুয়াল ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন এই ডিভাইসটা, স্যামসাং S20 flagship series. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 21,500 টাকায়।
মাত্র 21,500 টাকা, কিনলেই জিতবে তো।
জি ভাই, অবশ্যই কিনলে জিতবে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
এরপর আছে Pixel 7, Google Pixel 7।
Pixel 7,
এই ডিভাইসটা হলো 8 জিবি 128 জিবি। এই ডিভাইস নতুন করে বলার মতো কিছু নাই। এই ডিভাইসটার ক্যামেরা আইফোনের ক্যামেরা বিট করতে পারে, এত ভালো ক্যামেরা দিয়ে বানানো। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500।
26,500 টাকা গুগল পিক্সেল 7 পেয়ে যাবেন আমাদের কাছে,
ওয়াও, জুম কি ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু অসাধারণ জুম। ওকে, আজকের অফারে হলে 26,500।
500। হ্যাঁ, এরপর চলে আসবে Realme 8, জাতির crush gaming device, super AMOLED display, display fingerprint, 5000 mAh big battery, type C port, পিছনে চারটা ক্যামেরা।
তারপর Realme 8,
অনলি ডিভাইস আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকায় রিয়েলমি 8 পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
রিয়েলমি 8, এটা কিন্তু গেমিং একটা ডিভাইস। রিয়েলমি 8 আমি নিজেই একটা ইউজ করি, কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
Oppo F17, Oppo F17 super AMOLED display, display fingerprint, সামনে ডুয়াল ফ্ল্যাশ, সামনে ডুয়াল সেলফি ক্যামেরা।
Oppo F17, ওকে,
এই পিছনে এই ডিভাইসটা কিন্তু পিছনে চারটা ক্যামেরা, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য পারফেক্ট ডিভাইস, ক্যামেরাটা অসাধারণ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500। ফ্ল্যাট 13, 13 লাগান, লাগান আজকে, লাগান, লাগাই দেন, অনলি 13,000 টাকা।
13,500 টাকা। 13 ভাই ব্যবসা লস করাবেন, যান 13,000 টাকা দিলাম, 13,000 টাকা দিলাম যান।
ওকে, তারপর
Oppo F19 Pro 8 GB 128 GB, এটা কিন্তু super AMOLED display, display fingerprint, ঠিক আছে?
Oppo F19 Pro,
এই ডিভাইসটা কিন্তু ভাই পিছনে চারটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরা ভাই, অনেক সুন্দর ক্যামেরা, 5000 এমএএইচ বিগ ব্যাটারি। Only device আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা। ক্যামেরা দেখলেই শান্তি।
14,500 টাকায় ওপ্পো F17 Pro।
ওকে, এক পিসই আছে না?
কমাই দেবো ভাই, একটু একটু কমাই দেবো, ভিডিওর অফার ভাই যান, 14,000 বরাবর যান, 14,000 টাকা বরাবর, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আর একটু কমাই দেন তাহলে, কমাই তাহলে অনলি 14,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু, অনলি 14,000 টাকা।
হ্যাঁ, এরপর Redmi 14C, Redmi 14C এই ডিভাইসটা কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ করার একটা প্রাইস দিব, ঠিক আছে?
Redmi 14C,
Redmi 14C হলো ভাই 8 জিবি 256 জিবি, ঠিক আছে? এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এটা হলো 8 জিবি 256 জিবি, এটা হলো 8 জিবি 128 জিবি।
ওকে, এর কালার আছে তো। ওকে, দুইটা ভেরিয়েন্ট, 8 128, 8 256,
যেটা 8 256 ওইটা পাবেন আমাদের কাছে 9500 টাকা, যেটা 8 128 6 128 ওটা পাবেন আপনার কাছে 9000 টাকায়, 9000 টাকা, 9000, 9500।
9000 টাকা, 9000 আর 9500। ওকে, একটা বক্স ছাড়া হবে আর একটা বক্স হবে।
রেডমি একটা অনলি ডিভাইস, একটা বক্স সহ। হ্যাঁ,
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন, দুটাই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এরপর আসেন ভাই গরিবের আইফোনে।
ওকে, তারপর গরিবের আইফোন,
হ্যাঁ, তিন ক্যামেরার ফোন, গরিবের আইফোন ভাই। হ্যাঁ, Realme C51 4 GB 64 GB device ভাই, এক পিসের জায়গায় আসবে সেইভাবে। এগুলো কিন্তু কালেকশন খুব সীমিত, লিমিটেড টাইম পিরিয়ড থাকে, ঠিক আছে? এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
7500 টাকা Realme C51 51, হ্যাঁ, 4 64 7500 টাকা ভাই আজকে একবার সব পানি দামে ভাই, কি বললাম, বিজয়ের অফার আজকে সব।
C53, C51 আজকের অফারে অনলি 7500, 4 64, একদম পানির দামে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর ভাই Realme Note 50, Realme Note 50 4 GB 64 GB device আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায়।
ওকে, Realme মাত্র 8000 টাকা, কমায় দেন না, 7500।
কমাই দেবো ভাই, যান আগেরটা দামে দিলাম 7500, 7500,
এই যে ভিউয়ার্স, গরিবের আইফোন কিন্তু তিন ক্যামেরার আইফোন, দুইটা ফোনই পেয়ে যাচ্ছেন 7500, 7500, দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এই কালারটা ব্লু colour.
7500 টাকা। হ্যাঁ, Realme C53 golden edition, Realme C53 6 আচ্ছা 6 জিবি 64 জিবির একটা ভ্যারিয়েন্ট আজকে কিন্তু ভাই 5000 এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই সুন্দর।
Okay, golden edition,
এই ডিভাইসগুলো কিন্তু ভাই মানে লেজেন্ডারি ডিভাইস, এই ডিভাইসগুলো সহজে পাওয়া যায় না। এই ডিভাইস ক্যামেরা সুন্দর ভাই, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, নর্মাল ইউজ করার জন্য পারফেক্ট ডিভাইস।
ওকে,
আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকায়, ফ্ল্যাট 9 করে দিলাম, 9 9 আজকে 9।
মাত্র 9500, ফ্ল্যাট 9, আজকের অফার অনলি 9,
আপনি দরকার মার্কেট যাচাই বাছাই করে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
যাচাই বাছাই করে আসবেন, অনলি 9।
হ্যাঁ, এরপর আসছে ভাই Infinix Hot 30i, 4 GB 128 GB variant এই ডিভাইসটা আজকের একটা স্পেশাল ধামাকা অফার ভাই, একেবারে ধামাকায়, একেবারে কম দামে দিব ভাই।
30i, কত দিবেন আজকে?
কত দিব জানেন? মাত্র 7000 টাকায়।
কত দিবেন? অনলি 7, অনলি 7000 টাকা, কোনো দামাদামি চলবে না।
7 করে দিলাম ভাই, বরাবর 7, বরাবর কোনো দাম চলবে না ভাই, বরাবর 7000 টাকা, 7000 টাকা, ফ্ল্যাট 7000 টাকায় Redmi Infinix Hot 30i, ঠিক আছে, 4/128 ডিভাইস ভাই।
ফ্ল্যাট 7, অনলি 7000 টাকা কিন্তু নিতে পারবেন। Infinix Hot 30, এটা কিন্তু 4/128 ডিভাইস আর ডায়মন্ড কাটে যে ভিউয়ার্স দেখতেই পারছেন, গ্লেসি মারে ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Tecno Spark 20C।
ওকে, 20C,
20C এটা হলো 4/128, এটা 8/128, দুইটা অ্যাভেলেবল আছে। এটা 7500, এটা 8000 টাকা।
ওকে
এই দুইটা ডিভাইসে আমার কাছে ভাই এটা 7000, এটা 7500, এটা 8000 টাকা ভাই, যার যেটা লাগবে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, 4/128
দুই পিসে আছে, 4/128, 8/128, যেটা 4/128 ওটা 7500, 8/128 হলো 8000 টাকা, ঠিক আছে।
8000 টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে Redmi 13C, বর্তমান সময়ের hot product ভাই, জানেন এই যে কি পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, আপনার যেই কালার লাগে ওই কালার দিতে পারবেন, ঠিক আছে।
Redmi 13C
এই দেখেন colour quantity, Redmi 13C box charger সহ ভাই 5000 mAh এর বিগ ব্যাটারি, 8 GB 256 GB, 50 মেগাপিক্সেলের AI camera, hyper OS operating system. এই ডিভাইসটা কিন্তু ভাই আপডেটেড ডিভাইস, এই ডিভাইসটা অ্যান্ড্রয়েড ভার্সন ভাই 13 পর্যন্ত বা 14 পর্যন্ত আছে। এই ডিভাইসের এখনো আপডেট আসবে, অ্যান্ড্রয়েড আর 2 বছর আপডেট আসবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
8500 টাকায় ভাই Redmi 13C আজকে আমাদের কাছে নিতে পারেন, বক্স চার্জার গ্যারান্টি সহ।
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টি সহ বক্স চার্জার সহ মাত্র 8500।
এরপর আসবে Redmi 13, এক পিস ডিভাইস আছে ভাই, যে আগে আসবে সেই পাবে, ঠিক আছে।
Redmi 13
Redmi 13 6 GB 8 GB 128 GB variant আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, অনলি 12,500, 12,500।
12,500 করে দিলাম যান। Redmi 13 12,500 টাকা।
Redmi 13 12,500।
Poco M2, Poco M2 4 GB 64 GB device ভাই, এই ডিভাইস গেমিং চিপসের ডিভাইস, এই ডিভাইসটা আজকে অফার কাছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
Poco M2 মাত্র 7500, মাত্র 7500।
7500 টাকায়।
বিজয় মাসের বিজয় অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এরপর চলেছে Poco M6 Pro 5G। Poco series মানে ভাই গেমিং সিরিজ, তা আবার 5G device, এটা মানে চলবো তবে পানির মতো ধুমায়, ঠিক আছে। যারা গেমিং করতে চান এই ডিভাইসটা গেমের জন্য পারফেক্ট ডিভাইস। আজকে কিন্তু ভাই এই ডিভাইস অন ডিভাইস 6 GB 128 GB আজকে অফারে থাকবে মাত্র 12,500 টাকায়।
ক্যামেরা তো ক্লিয়ার
ভাই ক্যামেরা ক্লিয়ার, চিপসেটও ক্লিয়ার ভাই, গেমিং এর জন্য যেসব গেম খেলবেন, ঠিক আছে।
এবং এটা কিন্তু গেমিং ফোন Poco M6 Pro 5G আজকের অফারে অনলি 12,500।
হ্যাঁ, 12,500 টাকা।
তারপর Realme X
এরপর আসবে Realme X। Realme X এই ডিভাইসটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা হলো 4 GB in display fingerprint, super AMOLED display, pop up camera device.
এবং in display fingerprint,
এই ডিভাইসটা কিন্তু ভাই 4 GB 128 GB RAM, ক্যামেরাও ভাই অনেক সুন্দর ক্যামেরা, 5000 mAh এর বিগ ব্যাটারি।
এই যে বের হয়ে আসছে। ওকে,
রিয়েলমির ক্যামেরার কথা না বললে নয়, ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা ভাই, 5000 mAh এর big battery, type C port, super AMOLED display, display fingerprint, এরকম কম্বিনেশন খুব কমই আসে। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 12,000 টাকায়।
মাত্র মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এরপর আসবে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro 8 GB 256 GB, এটা কিন্তু ভাই 64 মেগাপিক্সেলের এআই ক্যামেরা। এটা চিপসেটটা খুবই ভালো একটা চিপসেট, কি বলো মিডিয়াটেক হেলিও G90, ঠিক আছে।
okay ওকে,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
আপনি এই ডিভাইসে PUBG, free fire যে গেমে খেলেন ভাই স্মুথলি রান করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, অনলি 9500। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট, 9300। আজকে বিজয় মাসের অফার ভাই, বলে দেন বিজয় মাসের অফার।
দিলাম যান, আপনি বলছেন দিলাম 9300 টাকা দিলাম যান।
ওকে, তারপর
Redmi Note 8, রেডমি নোট 8 4000 mAh এর বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন চিপসেট ভাই, টাইপ সি পোর্ট, আজকের অফারে পেয়ে যাবেন ভাই 48 মেগাপিক্সেল এআই ক্যামেরা, আজকের অফারে মাত্র 7800 টাকায়।
ওকে, 7800।
7800 টাকা রেডমি নোট 8। যান 100 কমাই দিলাম ভাই, বুঝছি আপনার চেহারা দেখলে বোঝা যায়, বুঝছেন, 7700 কমাই দিলাম, যান 7700 করে দিলাম।
রেডমি নোট 8 কি? ওকে, হ্যাঁ, 7700, 7700, এবার ঠিক আছে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর আছে ভাই স্যামসাং এর A30।
তারপর A30,
Samsung A30 এই ডিভাইসটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে করা হয়েছে ভাই, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই কম বাজেটের মধ্যে স্যামসাং এর পারফেক্ট একটা কম্বিনেশন, ঠিক আছে।
ওকে,
এটা ক্যামেরা খুবই সুন্দর, তারপর সামনে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। আজকের অফারে মাত্র 7000 টাকায়।
অনলি 7, কিনলে জিতবে।
7000 টাকায় অবশ্যই জিতবে ভাই। সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে দামে তো 3,500-4,000 টাকা, একটা অ্যামোলেড ডিসপ্লে দামে তো 3,500-4,000 টাকা ভাই, ডিসপ্লে দামে মোবাইল দিচ্ছি ভাই।
ওকে, স্যামসাং এর ডিভাইস কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। Okay, Redmi Note 7 Pro
Redmi Note 7 Pro box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ গেমিং চিপসেট এই ডিভাইসটা স্ন্যাপড্রাগন 675 চিপসেট, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায়।
7300।
আয় হায় যান করে দিলাম ভাই, আজকে বিজয়ের অফারে মাত্র 7300 টাকা,
করেন করেন। 36শে জুলাই অবশ্য বিজয় মাসের বিজয় অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, 7300 টাকায় পেয়ে যাবেন।
7300 টাকা করে দিলাম যান ভাই।
আর প্রতিটা ফোনই তো পাইকারি দামে পাবে, তাই না?
প্রত্যেকটা ফোনই পাইকারি দামে, প্লাস প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার ক্যাশ মেমো available আছে এবং প্রত্যেকটা ফোনে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর যারা
যারা ব্যবসা করতে চান যোগাযোগ করেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস দিব, আর ইনশাআল্লাহ ভালো কোনো সাজেশনও দিয়ে দিব। আপনি বলেছেন না নেন, আপনি বিজনেস সাজেশন নেন, আপনি 1 পিস 2 পিস 5 পিস 10 পিস যা লাগে ভাই, কোয়ান্টিটি যত উঠতে পারেন সমস্যা নেই। আমাদের কাছে এইগুলো ছাড়া আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার যেই কপি সেগুলো দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
আর যারা কুরিয়ার নিতে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, দয়া করবেন চাইলে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ভিডিও কল দিয়েও দেখতে পারেন। টিকটক ইমোতে অনেক কাস্টমার থাকে ভাই, তারা মনে করেন বলে যে ভাই টাকা পাঠাবো কই পাঠাবো কেমনে কি, টাকা মাইরা দেয় ভাই। আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখা, তারপর দোকান নাম্বার দেখা, সবকিছু দেখে তারপর অর্ডার করবেন। 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
শপ অ্যাড্রেস
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, 5 তলায়, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন এই শপটি ভিজিট করতে পারেন। আর এই শপটি ভিজিট করলে পিওর হ্যান্ড ইউজড ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গরিবের আইফোন, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।